এগুলা কাজে লাগবে আমার শোনেন আমি বলি হ্যাঁ মামলা দিয়েছে না কার নামে আওয়ামী লীগের নেতাদের নামে সব মামলা দিছে না এবং মামলা দেওয়ার মানে যে ইয়ে দেখাচ্ছে হুমকি দেখাচ্ছে যে আসো টাকা দাও মামলা তুলে নেব মামলা দেব না আপনার আপনারও কি হুমকি দিছে নাকি হ্যাঁ আমাকেও দিছে কি দিছে মাসুদুরুন হ্যাঁ সে তো আমার কাছে 50 চাই। 50 লাখ টাকা চাইছে। হুম। কি করবে? সেভ করে দিবে। হ্যাঁ আমাকে সেভ করবে। এটা আপনারা আমাদের আমাদের সব জলাপুরাম করে দিয়েছে তারপরে ভয়কতি করে দিয়েছে। আমার তো ভাই পাঁচ টাকা দি আরও সমর্থ নাই বর্তমানে। আমার মেয়ের হচ্ছে আমার মেয়ে ইয়েতে পরে আপনার এই যে ড্রাগ ইউনিভার্সিটি তে এই এই সেমিস্টার টাকা আমার ভাইরা ভাই দিয়ে দিলো তো আপনার ভাই চুই ভাইয়ের বাবির কাছ তো লোন উনি ওরা তো আমাকে ওরা ওরা তো ওরা তো আপনি জানেনই তো যে ওরা আমার আমার কিভাবে লোক তো তাই না আর হচ্ছে আমি যেটা করছি সেটা আমি কেন সেটা সম্পর্কের খাতিরা করছি নিছা ভাবি যদি ক্যাসিনী চালায় ওনার কাছে টাকা নাই ওরে ওর ও তো ও তো হাজার কোটি টাকা মালিক কেনাডা বাড়ি করছে বিভিন্ন জায়গায় বাড়ি করছে না ফরা সাহেব তো দেখলে একবার হুজুরের মতন লাগে মানুষ তো আমি দেখিনি মনে হইছিল আউল দেব টাইম যে এমনি এরকম ভালো মন্ত্রী আমি দেখি আমরা সোনায় না আমরা তো সদ ব্যবসা করেছি আমরা ঠিকাদার এই ব্যবসা কয় টাকায় বলেন তো না আমরা বিল্ডিং এর ব্যবসা লস ও হতে পারে তাই না

সেব করছে কি সেব করছে যে মামলাই নাম নাই কোন মামলাই কা আলী স্যার সে তো হ্যাঁ সে তো ক্যাসিনোর সম্রাট ছিল সে তো সব অনেক অক্যারেন্স করছে শিট মোছতে করতে কিছু নাই হুম আর আছে আমামি আমাম হোসেন মিলু মিলু চেয়ারম্যান আমাম হোসেন মিলু হোসেন মিলু হ্যাঁ উপজেলা চেয়ারম্যান মুজিবনগর উপজেলা চেয়ারম্যান মুজিবনগর কত নিছে এত তো কাকার কমি এ তো এক দুই মিনিমাম মিনিমাম তো দুই মাসুদুরিন এত টাকা কামাইছে 200 কোটি টাকা আমরা দুই ভাই মিলে কামাইছি এর মধ্যে তা আপনি কইতেন যে আমি মন্ত্রীর ভাই আমারও কিছু টাকা দে আমি উঠছি

জাহাঙ্গীর বিশ্বাস বের হয়ে গেছে দল থেকে মানে গ্রুপ থেকে বের হয়েছে আলাদা অফিস করছে আচ্ছা ঠিক আছে ভাই ভালো থাকেন যদি কোনো ইয়া হয় তাহলে বলেন ইনশাল্লাহ আর আপনার বিল